মায়ের বাধা, ভাই বোনের বাধা, কিছু মানুষের বাধা, হ্যাঁ, বন্ধু বান্ধব থেকে কোনো বাধা। এবার বন্ধু বান্ধব কি করতে চাই? বলতে তুই নিজে না খেয়ে মানুষকে খাওয়ার, মানুষ ওর ভালো চাই। কি ভালো চাই ওর? সামনে দেখলি কি করে ওরে? সালাম। আর পেছে থেকে
সাধারণ টাকায়
যে আশা করছে সে আশাটা ওনার পূর্ণ হবে?
কার হবে না।
কেন
হয়নি।
বলছে অল্প দিনের ভিতরে তোর একটা বিবাদ চলে গেছে। ওই বিবাদটা কিসে করছে? বাপ মায়ে করছে, ভাই বোনে করছে, মানুষ থেকে আপন পরের ভিতরে করছে, নিজের কোনো মানুষ থেকে করছে ক্ষতি। নিজের মানুষে কি নষ্ট করাইছে ওর?
টাকা।
সময়টা এখন ভালো যাচ্ছে ওর?
মুই হাত খান দেখান।
খারাপ, মধ্যম?
এই আনা শোষা তো
কি বললো? বলতে সময়টা তোর ভালো না খারাপও না, মাঝারি মধ্যমের মধ্যে চলছে। পরিবর্তনে ভালো যাবে, পরিবর্তনে খারাপের মধ্যে থাকবে।
আনো
কি জন্য, কোন দিক থেকে খারাপের মধ্যে থাকবে? বাপ মায়ের জন্য, ভাই বোনের জন্য, নিজের বউর জন্য, অর্থ সম্পত্তির জন্য, বন্ধু বান্ধবের জন্য।
না তো দাদাকে পড়ে।
প্রিয় বন্ধুরা, দেখলেন পিছনে বানর দ্বারা ভবিষ্যতের ভাগ্য গণনা করা হচ্ছে এবং বানরে বলে দিচ্ছে যে ভাগ্য কি হবে না হবে, এই ভবিষ্যৎবাণী করতেছে।
পরিবর্তনে কি নষ্ট হবে?
কয়দিনে সুফল পাবে, কুফল পাবে, কয়দিন আগে বিপদ গেছে, এসব কুসংস্কার বা অপসংস্কৃতি নিয়ে পেছনে বর্ণনা করা হচ্ছে।
আর স্বাধীন এই যে জিনিসটা, তাহলে কি করলে সমাধান হবে?